বাংলাদেশে আর নতুন করে কোনো ফেসিবাদ প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না, ফেসিবাদ আসতেও দেওয়া হবে না, আর ফেসিবাদ প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না নতুন করে এই স্বাধীন বাংলাদেশে ইনশাআল্লাহ। আজকের এই গণসমাবেশে আমরা আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা সহ ইতিমধ্যেই জাতিসংঘের এই গণহত্যার প্রতিবেদন প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন। সেই প্রতিবেদনে হাসিনার দল এবং হাসিনার প্রশাসন উভয়ের সমন্বয়ে এই গণহত্যা হয়েছে বলে তারা রিপোর্ট দিয়েছে। সুতরাং আর সাক্ষী প্রমাণের খুব দরকার হবে না। আজকের এই সমাবেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই গণহত্যাকারীদের বিচার দ্রুত শেষ করতে হবে। আপনারা জানেন, এই গণহত্যাকারীদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে ইতিমধ্যেই মামলা হয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অতি বিলম্বে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই গণহত্যার বিচার করতে হবে। সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের যত দোসর আছে এদেরকে চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। 3, নতুন ভোটার তালিকা করে ভোট নিতে হবে। প্রয়োজনীয় সংস্কার করে ফ্রি ফেয়ার ক্রেডিবল নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মানে না, মানবে না। কাজে আমরা বলছি, আমি গতকালকে নরসিংদীর লক্ষাধিক লোকের মিটিংয়ে বলেছি, আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি, কোনো উত্তর ওনারা দিতে পারেন নাই। আওয়ামী লীগের আমলে যে 2 কোটি ভুয়া ভোটার হয়েছে, এই 2 কোটি ভুয়া ভোটারকে আপনারা কি করবেন জাতির কাছে জানাতে হবে। আর এই 16-17 বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ মারা গেছে, এই মৃত ব্যক্তিদের ভোটার তালিকা থেকে কিভাবে বাদ দিবেন এটা জাতির কাছে ক্লিয়ার করতে হবে।
এর সহজ উপায় হলো নতুন ফ্রেশ ভোটার তালিকা করে ভোট নেওয়া। তাহলে অটোমেটিক্যালি ভুয়া ভোটার বাদ পড়ে যাবে, যারা মৃত্যুবরণ করেছেন তারা বাদ পড়ে যাবে, আর নতুন যারা ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন, ৮ সালের জানুয়ারি মাসের আগেই যাদের জন্ম, তারা সবাই ভোটার হতে পারবেন। ভালো করে শুনে যান, ৮ সালের জানুয়ারি মাসের আগে যাদের জন্ম তারা সবাই ভোটার হতে পারবেন। এই দেশের যারা জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভোটার হতে পারবেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, কাজেই এর সাথে সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, এই ফ্যাসিবাদী সরকার জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছে, জামাতের প্রতীক কেড়ে নিয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। কেন জামাতের নিবন্ধন এখনো হয় নাই? কেন জামাতের প্রতীক এখনো ফিরে দেওয়া হয় নাই? অবিলম্বে জামাতের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দিতে হবে। এর সাথে সাথে ফ্যাসিবাদের দুঃশাসনের জুলুম নির্যাতনের শিকার জামাত ইসলামের তদানীন্তন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam এখনো কারাগারে বন্দী আছে। সকল বিরোধী দলের নেতা ফ্যাসিবাদের আমলে যারা জেলে ছিলেন সবাই মুক্তি পেয়েছেন। আজকের এই গণসমাবেশে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক দখলদার মুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের লড়াই করছে। যে লড়াই সফল হলে এই দেশের মানুষ আর গরিব থাকবে না, মানুষের অধিকার।